নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, ঝিরঝির করে বৃষ্টি তো পড়ছে, তো এই বৃষ্টির মধ্যেই আমি চলে এসেছি বাগানে কিছু কুমড়ো শাক কাটবো বলে। তো চলুন প্রথমে কুমড়ো শাকগুলোকে কেটে নিই। এই কুমড়োর কচি কচি ডোকগুলোকে আমি নেব, এরকম ছোট ছোট ডোকগুলোকে, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে যখনই রোদ দেবে, যেহেতু এর গোড়ায় জল জমে গেছে, গাছগুলো সব মারা যাবে। তো সুতরাং তার আগে ভালো থাকতে থাকতে খেয়ে ফেলাই ভালো জন্য। আর এই কচি কচি কুমড়ো শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। আরো কটা ওইদিকে আছে, আমি একটু তুলে নিয়ে আসি। তো এই কটাতে আমার হয়ে যাবে। চলুন বাড়িতে গিয়ে কেটে কুটে রান্না শুরু করে দেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে কুমড়ো শাক কেটে কুটে রেডি করে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি বেগুন আর আলু। এদিকে কড়াইও গরম হয়ে গেছে আমার। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা সুন্দরভাবে লাল হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। কুমড়ো শাকটা আমি একদম হালকা পাতলা ভাবে রান্না করব, তবে ঝোল না, কিন্তু কম মশলায় শুকনো শুকনো করে বানাবো। দিয়ে দেবো চিংড়ি মাছ, সামান্য দিয়ে দেবো নুন, একটু হলুদ। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে নেব। বেশিক্ষণ ভাজার দরকার নেই, অল্প একটুক্ষণ টাইম ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো শাক, আলু আর বেগুন।
এবারে চাপা দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটু আদা, এই আদাটাকে বেটে নেব। আদা বাটা হয়ে গেছে, একদম সামান্য আদা দিয়েছি আমি। একদম টাটকা সবজি তো, বেশি মশলা দিলে খেতে ভালো লাগবে না। এই আদাটাকে আমি বেটে নিয়েছি। এদিকে একটু ঢাকনাটা খুলে দেখি। চিংড়ি মাছে আগে আমি একটু সামান্য নুন দিয়েছিলাম, এইবারে আমি স্বাদ অনুযায়ী পুরো নুনটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে আদা বাটাটা দিয়ে দেব। একসাথে ভালোভাবে শাকের সাথে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। শাকে কিন্তু একদম জল দেব না আমি, কারণ যেহেতু নুন দিয়েছি সমস্ত সবজি থেকে জলটা যে বেরোবে তাতেই আমার সবজি সেদ্ধ হয়ে, পুরো সবজিটা সেদ্ধ হয়ে যাবে। একদম আস্তে আস্তে এবারে জাল দিতে হবে। বেশি জাল দিলে কাঠের জাল তো, তাহলে আর জল বেরোবে না। এরকম আস্তে আস্তে একটা একটা কাঠ দিয়ে আমি এটাকে ভালো করে বানিয়ে নেব। এই দেখুন শাক থেকে কি সুন্দর জল বেরিয়ে গেছে, দেখছেন? একদম জল দিইনি আমি। আলুও সেদ্ধ হয়ে গেছে, সবকিছু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। আর এক মিনিটের মতো এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। কুমড়ো শাকটা আমার একদম হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি একটু, একদম অল্প করেই দিলাম আমি। রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
বন্ধুরা, প্রস্তুত আছে কুমড়ো শাকের এই রান্নাটি। আজকের এই রান্নাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।